সারাদিন কাজ করলেও এতটা কষ্ট লাগে না, কষ্ট তো তখনই লাগে সব করার পরও যখন কেউ বলে সারাদিন কি এমন করলে। যদিও আমাকে বলার সেরম কেউ নেই, আমি আমার কাজ আমার মতো আমার সময় মতোই করি। তো চলো ঘুম থেকে উঠে গেছি, বিছনা গুছিয়ে নিলাম। তো রাধে রাধে রাম রাম। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বরমশাইকে বলেছিলাম আখের রস আনতে, সেটাই এনেছে, দুদিন ধরে খাচ্ছি। তো এটা ফ্রিজ থেকে বের করে রোদের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে চলে আসলাম সোজা ঘরে। ঘরে আসার পর তো আমি বুঝতে পারিনি যে ক্যামেরার পিছন দিকটা ব্লার হয়ে গেছে। পরে যখন আমি এডিটিং করছি তখন দেখছি এই ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। কি আর করা যাবে, একটু অ্যাডজাস্ট করো। তারপর রান্নাঘর চলে আসলাম, সমস্ত কিছু গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। বাইরে বাসন বের করে নিয়েছি, বালতিতে জল ভরে রেখেছি। আর এখন হলো জামা কাপড় মেলতে হবে। দেখো দড়িটা ফাঁকা রয়েছে, আজকে জামা কাপড় মেলা হয়নি। আর এখনও উঠোনও ঝাড় দিতে হবে, কত কাজ রয়েছে, সব কাজ করতে হবে। প্রথমে চলে গেলাম জামা কাপড় মেলতে। জামা কাপড়গুলো এক এক করে মেলে দিলাম। তোমরা তো জানোই এখন রোদ পড়ে না, একটু বেলা হলে রোদ পড়বে। তারপরে সোজা চলে এসেছি উঠান ঝাড় দিতে। উঠান ঝাড় দিতে কিন্তু বেশ অনেকটা সময় চলে যায়। উঠোনটা একটু বড় বড় সড়ো আছে, আবার গাছের পাতাও পড়েছে বেশ খানিকটা। কালকে হয়তো রাতের দিকে একটু হাওয়া হয়েছিল। যাই হোক, উঠান ঝাড়া কমপ্লিট। বাসন তো মেজে নিয়েছি, সেই সময় ক্যামেরা বন্দি করিনি, চার্জ ছিল না, বাসনগুলো জল ঝরিয়ে নিলাম। তারপর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি না কিন্তু রুটি, আমার হাতের ফুলকো ফুলকো রুটি। যাই হোক, রুটি করে নিয়েছি, সাথে কালকের বাঁধাকপি আর রুটি দিয়ে এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে নেব। ব্রেকফাস্ট করে চলে আসলাম ভাত বসাতে। ভাবলাম ভাত বসিয়ে দিই, আর আরেকদিকে দুটো ফ্রিজে হাঁসের ডিম ছিল, ভাবলাম ডিমের ডিমটাও সিদ্ধ বসিয়ে দিই, ভাত হতে হতে ডিম সিদ্ধও হয়ে যাবে, তার আগেই হয়ে যাবে, তো দুটো কাজ একসাথে হয়ে যাবে। তারপর বসে পড়লাম সবজি কাটতে। তো আমাকে অনেকেই প্রশ্ন করে, দিদি তুমি হাতে নখ নিয়ে এই কাজগুলো করো কীভাবে? শুধু আমার ফ্রেন্ড সার্কেলে নয়, আমার অনেক আত্মীয় স্বজনও জিজ্ঞাসা করে। তবে বলবো তাদেরকে আমার অভ্যাস হয়ে গেছে। তারপর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এক এক করে আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি রস খেতে চলে আসলাম, কারণ আখের রসটা নর্মাল টেম্পারেচারে। সময় দুজন স্টুডেন্ট চলে এসেছিলো, ওদেরকে একটু একটু করে খাইয়ে দিলাম। তারপরে ঘরে চলে আসলাম, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দেবো। ভাত হতে কিন্তু বেশি সময় লাগে না। ভাতটা উপর দিয়ে দিলাম। ভাবলাম দাঁড়িয়ে না থাকে, এক হাত দিয়ে গ্যাস চালিয়ে কড়াইটা বসিয়ে দিই, কড়াইটা গরম হয়ে যাবে। তো ভাত উপর দিয়ে ভালো করে এই ভাতের আর এই ভাতগুলো সাইড থেকে নামিয়ে রাখলাম। কড়াইতে তেল দিয়ে হাঁসের ডিমগুলো মাঝখান দিয়ে না ভাগ করে নিয়েছি। কোনো সময় এইভাবে রান্না করি না, আজকে হঠাৎ কী মনে হলো একটু অন্যরকম রান্না করার ইচ্ছে হলো। তারপরে দিয়ে দিলাম আলু, চার পিসে আলু দিয়েছি, যেহেতু একবেলা খাবো। নুন হলুদ দিয়ে আলুটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। সেই তেলে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ আর গোটা জিরে। ভাজার পরে দিয়ে দিলাম সব কুচোনো রসুন, পেঁয়াজ, আদা সমস্ত দিয়ে ওটাকে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিলাম।
কষানোর পরে এবার দিয়ে দেবো একটু সামান্য জল আর আলু, যেহেতু আলুটা সিদ্ধ হতে হবে। এই যে দেখছো না কী ফেলছি খুঁটে খুঁটে এলাচগুলো, কারণ আমার বরের মুখে পড়লে খুব বিরক্ত বোধ করে। তারপরে ঢেকে ঢেকে একটু সিদ্ধ করে নিলাম। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর গ্রেভিটা হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অন্য দিনের থেকে একটু অন্যরকম রান্না করেছি, বরমশাইও ভালো খেয়েছে। এখন গাবলায় গরম জল বসিয়ে দিয়েছি, চান করবো বলে।
তো এখন সময় হলো একটা নয় বাজে, রান্না বান্না সব কিছুই কমপ্লিট হলো, বাসন টাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন হলো আমি চান করবো, গরম জল বসিয়ে দিয়েছি, তোমাদের তো শেয়ার করলাম। আর দেখো চুলগুলোর কি অবস্থা, আমার চুলগুলো প্রচণ্ড রাফ হয়ে গেছে। তো দেখি একটা স্পা করার ইচ্ছা আছে, এখন কবে কি করবো জানি না। আর আজকে শ্যাম্পু করব, রোজ পড়াতে পড়াতে যাই তো চুলটা মনে হচ্ছে বেশি রাফ হয়ে গেছে, তেলও দিতে পারছি না। তো বলছে যে ঠান্ডা লেগেছে, এখন তেল দেওয়া যাবে না, তো ওই জন্য দিচ্ছি না, আপাতত বন্ধ থাকুক, গরম জল হোক, মাথায় শ্যাম্পু করে চান করে তারপর আসবো। চলো টাটা। তো চান করে উঠে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাইরে এসে দেখলাম বড় চলে এসছে। তো চলো মুখে একটু কিছু মেখে নিই, মুখে কিছু এখনো মাখা হয়নি।
তো বর কাজের থেকে আসার সময় গলা মেটে স্টমাক নিয়ে এসেছে, কারণ রুটি দিয়ে খেতে দারুণ লাগে, রাত্রে রুটি করবো। বুধবারের তো পুজো কমপ্লিট হয়ে গেছে, কালকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীকে খুব সুন্দর করে সাজাবো, সাথে গুরুদেবকেও দারুণ লাগছে। তারপরে চলে আসলাম শীতের ক্রিম মাখতে। মুখে ক্রিম না মাখলে না খুব টান ধরে, কি করব, হাত পায়ে ভালো করে বডি লোশনটা মেখে নিচ্ছি। এই বডি লোশনটা খুব ভালো, সারাদিনে আর দেওয়া প্রয়োজন পড়ে না। তারপরে চুলটা ভালো করে মুছে নিচ্ছি ভিজে অবস্থায়, চুলটা আঁচড়ে নেবো, কারণ চুল মনে হয় কম ছেড়ে, এই জন্য আমি ভিজে অবস্থায় ছাড়ি। তারপরে চলে এসেছি বাইরে আর কি, পিছনে এসে বসছি রোদের জন্য। আমার রোদটা শীতকালে দারুণ লাগে, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। এই জন্য একটু বসলেই আমার মনে হয় চোখটা বন্ধ হয়ে যায়। আবার এই রোদই গরমকালে সহ্য হয় না। যাই হোক, বরমশাই ওই গলা মেটে স্টমাক কেটে নুন হলুদ মাখিয়ে দিয়ে গেল। তারপরে দুজনে আর কি খেতে বসে পড়েছি, কালকের বাঁধাকপি আর সাথে লেবু আর ডিমের কষা।
এখন সময় দুটো একত্রিশ বাজে। তো খাওয়া দাওয়া করে উঠলাম, বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছি। আর কি করছি চলো দেখতে থাকো, এখন আর তো কোনো সেরকম কিছু শেয়ার করার নেই।
আমরা দুজন মিলেই টিভি দেখছিলাম, ওর কাজে যাওয়ার সময় হয়ে গেছিলো, তো ওর ড্রেস পরে রেডি হয়ে পেয়ারা কেটে আমাকে দিয়ে গেল। এখন টিভি দেখবো আর পেয়ারা খাবো। তারপরে দেখলাম ভিডিও এডিট করতে করতে পাঁচটা বাজতে দশ পনেরো মিনিট বাকি, ছটা পট করে জামা কাপড় তুলে নিলাম।
তো এখন সময় তিনটে পঞ্চান্ন, অনেকটা লেট হয়ে গেছে, যদি পাঁচ সাত মিনিট লাগে যেতে, তবু একটু আগে যাওয়ার চেষ্টা করি দু এক মিনিট। তো চলো যাই, পরে দেখা হবে, টাটা। আমি এখানেই আর কি পড়াতে আসছি, যে হোয়াইট কালার যে কোয়ার্টারটা দেখছো, আমি এই কোয়ার্টারে আর কি পড়াতে আসি, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো এখন সময় তিনটে আটান্ন বাজে, আর দোতলায় যাচ্ছি, তো টাইমের মধ্যে চলে আসতে পেরে ভালো লাগছে।
পড়ার সময় যদি বাইরে থেকে কোনো গাড়ি যায়, ওর তো সেটা দেখতেই হবে, কি আর করা যাবে, অগত্যা কিছু বলার নেই। ওকে ডাকলাম, ও চলে আসে।
এখন সময় ডট পাঁচটা চার, তো আমার পড়ানো কমপ্লিট। তো এখন বাড়ি যাচ্ছি, সাড়ে পাঁচটা দিয়ে আবার পড়ানো রয়েছে। এখন বেরিয়ে গেছি, আর রাস্তা দিয়ে একটু শীত শীতও করছে, সোয়েটার পরে আসি না, কি আর করা যাবে। কালকের দিন একটুখানি কিছু গায়ে দেওয়ার চেষ্টা করবো, আমার না ইচ্ছা করে না, সেই সময়টাতে একটু রোদ থাকে, ওই জন্য গায়ে কিছু দিতে ইচ্ছা করে না। আর এই রাস্তাটা মানে প্রায় ফাঁকা ফাঁকা থাকে, ব্লগ করতে খুব সুবিধা হয়। চলো বাড়ি যাই, তারপর যদি সম্ভব হয় কন্টিনিউ করবো, নাহলে করবো না। অন্যদিন যেদিক থেকে যাই আজকে না সেদিক থেকে যাচ্ছি না, অন্য রাস্তাটা দিয়ে যাচ্ছি, মানে সামনে দিয়ে ঘুরেই যাচ্ছি। ভাবলাম চলো সব দিন তো ওদিক থেকে যাই, যেদিক থেকে আর কি আসি ওদিক থেকেই আর কি আমি বাড়ি যাই। ভাবলাম আজকে এই দিকটা দিয়ে যাই, ভালো লাগবে।
এখন ডট সাড়ে পাঁচটা বাজে, আমার সেকেন্ড ব্যাচ পড়ানো শুরু হবে। তো আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। টাটা।